শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল সাড়ে ছটা। তো বন্ধুরা, উঠেছি ছটার সময়। উঠে কিন্তু সবার আগে সংসারে আশিপাশি কাজগুলো সেরে নিলাম। যেরকম ধরো ঘর বারান্দা ঝাড় দেওয়া, তারপরে রান্নাঘরে লেপা পোছা, তারপরে কিন্তু উঠানটা ঝাড় দিয়ে মারুলি দিয়ে দিলাম। তারপর ছিল রাতের কিছু বাসন, সেগুলোই কিন্তু এদিকে চলে এসেছি মাজা ধোয়া করতে। আর বাসনগুলো মাজছি, তার সামনে কিন্তু আমার কাকা শাশুড়ির বাড়ি, আমাদের বাড়ির সামনে। তো একটা দেওর আমাকে জিজ্ঞাসা করছে, কালকে যে জোজোকে দেখতে গেছিলে বৌদি, দেখতে পেরেছিলে? আমি একটা কথাই বললাম, না দেখতে পারিনি, এই ভিড়ের মধ্যে ঢুকতেই পারিনি। তো সেইটাই গল্প করতে করতে কিন্তু আমার বাসনগুলো ঠিক করে মাজা হয়ে গেল। তারপর এদিক দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে কি হয়েছে জানো তো, সকাল থেকেই না বাইরের আবহাওয়াটা একটু বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে কুয়াশাটা বেশ ঘন হয়ে পড়েছে। আর এই শীতের সকালে কুয়াশা পড়া দেখলে কিন্তু আমার ভীষণই ভালো লাগে জানো তো। তো বন্ধুরা, এদিক দিয়ে কথা বলতে বলতে আমার কিন্তু বাসনটাও অলরেডি ধোয়া হয়ে গেছে। আর আজকে জানো তো উঠে পড়েছি অনেকটা সকাল সকাল। কারণ কি বলতো, আসছে আমার প্রচুর কাজ। কারণ কি হলো, আজ সংক্রান্তির শেষের আগের দিন, আজকে তো বাড়ি ঘর সমস্তটাই একটা নতুন রূপ দিতে হবে। লেপা পোছা সমস্ত কিছু করেই কিন্তু সংসারের কাজগুলো সারতে হবে। আর এই শীতের ছোট দিনের বেলায় সংসারে এমনির প্রত্যেক দিনকার কাজ সারতে সারতে অনেকটাই বেলা গড়িয়ে যায়। তারপরে যদি বাড়তি কিছু কাজ থাকে তাহলে তো আরোই বেলা গড়িয়ে যাবে। সেই জন্য জানো তো আমি সববার আগে কিন্তু উঠে পড়েছি, উঠে সমস্ত কাজে হাত দিয়ে দিয়েছি। আর এই শীতের ছোট ছোটো দিনের বেলায় সংসারের জানো তো সমস্ত কাজ কিন্তু ভালোবেসে পরিপাটি করে গুছিয়ে রাখতে হয়, না হলে কিন্তু হয় না। আর জানো তো, যেই জিনিসটা তুমি ভালোবেসে করবে না, সেই জিনিসটা দেখবে খুব সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে হয়ে যাবে। আর যেই জিনিসটা তুমি ভাববে এই করছি তো ওই করছি, এরকমভাবে করতে থাকলে কিন্তু হতেই চাইবে না। তাই জানো তো সমস্ত কাজ একটু পরিপাটিভাবে গুছিয়ে করারই চেষ্টা করলাম। আর আজকে সমস্ত বাড়ি ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করেই কিন্তু আমি সমস্ত কাজগুলো করেছি। আর বন্ধুরা, আজকে যেন সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে একেবারে এগারোটার মধ্যে রান্না বসিয়ে দিলাম। আর আজ বলেছি আজকে বেশি কিছু রান্না করব না, ঝাড়া ঝাপটা করব। কারণ কি বলতো, প্রত্যেক দিনই তো অনেক কিছু করা হয়, তাও আজকে কম কিছু করা হয়নি, বাড়তি কাজ থাকলেও। যেরকম ধরো এইদিকে দেখেছো ধনে পাতার বড়াগুলো ভাজছি। আর আমাদের বাড়িতে ডাল আর ধনে পাতার বড়া যদি হয় তাহলে কিন্তু সবার মানে খাওয়ার পাতে আর কোনো কথাই বলতে হবে না, একেবারে ঠিক আছে, এরকমভাবে সবাই খেয়ে ফেলে। আর আমি জানো তো ধনে পাতার বড়াটা একটু চালের গুঁড়ো দিয়ে করি, আমি কোনো বেসন টেসন দিই না। চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, নর্মালি যেরকম বড়া ভাজা হয় সেরকমভাবেই বড়াটা ভাজি। পেঁয়াজ পেঁয়াজও কিছু দিই না, তাতেই নাকি আমাদের বাড়ির সকলের মনে হয় অমৃত এই বড়া ভাজা। জানো তো এই যে ভাজছি এক কড়াইয়ে অনেকগুলো, কিন্তু খেতে গিয়ে যটা মানুষ তটা গুনে গুনে পাওয়া যায়। তো সকলেই খেতে ভালোবাসে যেহেতু খাওয়াটা আগেই হয়ে যায়। আর এই দিক দিয়ে ডালটা যেন গ্যাসে সেদ্ধ করে নিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে। আর এই যে উনানের মধ্যে করতে গেলে না, উনানের জাল তো দাও দাও করে জ্বলে, ভালো করে সেদ্ধও হয় না। ঘরে সেদ্ধ করলে কি হয় জানো তো, আমি গ্যাসটা একেবারে লো ফ্লেমে দিয়ে মুসুরের ডাল, হলুদ, নুন দিয়ে একেবারে সেদ্ধ বসিয়ে দিই। আর ওই দিক দিয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। আর দেখেছো ডালটা কতটা ঘন হয়েছে। তারপরে কিন্তু আমি একটু জল দিয়ে ডালটা একটু পাতলা করব, কারণ কি বলতো ফোটাতে ফোটাতে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা জানো আমি ডালটা কেন করি, ডালটা করলে না অনেকটা আমার সুবিধা হয়। যেরকম ধরো ডোডো খেতে ভালোবাসে, তারপর ওর জন্য তো ধরো তরকারি আগের থেকে তুলে রাখতে হয় ঝাল ছাড়া। তারপরে ডোডোর পাপা আমি সকলেই না ডালটা খুব পছন্দ করি, তাই কিন্তু আরও ডালটা করলাম। তারপরে এদিকে আর কি চলে এসেছি ফুলকপি আলুর তরকারিটা করব। তো ফুলকপি আলুর তরকারিটা নুন আর হলুদ দিয়ে কিন্তু ভালো করে আগে সেদ্ধ করে নিয়েছিলাম আলু আর ফুলকপিটা। তারপরে এদিকে কাঁচা লঙ্কা দিয়ে আর তেল দিয়ে সম্বার দিয়ে এদিকে ফুলকপিটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করছিলাম। তাতে করে কিন্তু অনেকটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। চলো এইগুলো ফুলকপি আলুটা কষাতে কষাতে তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেওয়া যাক। তো রূপা দিদি ভাই আমাকে বলেছেন, আমি ছোট থেকে মাংস কাটা দেখতে পারি না, আমার খুব কষ্ট হয় গো। I can feel you dear. একদমই দিদি ভাই, আমারও কিন্তু একটুও ভাল লাগে না এই যে চোখের সামনে মাংস ফাংস কেটে খাওয়া দাওয়া করতে। আমার মনে হয় যে আমি খেতেই পারবো না একটা জীব হত্যা করে। অবশ্য যখন চিকেনটা নিয়ে আসে তখন ধুয়ে টুয়ে বেশ রান্নাটা করে ফেলি, কারণ কি বলতো চোখের সামনে না বারবার ভেসে ওঠে না ওই দৃশ্যটা, যে মাংসটা কাটলো কিভাবে, কিভাবে কি করলো সেই সব। আর ওই রকমভাবে কিন্তু আমার সত্যি কথা বলতে কোনো দিনই অভ্যাস ছিল না। আমাদের বাড়িতে সবসময় চিকেন কিনে নিয়ে আসতো, কিন্তু এই বাড়ি শ্বশুরবাড়িতে এসে এই প্রথমবার এরকমটা হলো, তাই যেন খেতে পারলাম না। কিন্তু কিছু করার নাই, আর আমি এটা নিয়ে মন খারাপও করি না, আমার জন্য বাড়ির সকলে কি খাবে না। তো বন্ধুরা, তোমাদেরকে তো প্রথমেই বললাম যে পৌষ সংক্রান্তির আর শেষের দিন আজকে সত্যি কথা বাড়িটা যেন একটা নতুন রূপ পাবে, একটা নতুন সুন্দরভাবে দেখা হবে। তো এই বাড়িটা পুরোটা ল্যাপাটা পুরো কমপ্লিট করা হবে বিকালের মধ্যে। কেন জানো তো, আমাদের বাড়িটা না অনেকটা বড় এরিয়া নিয়ে, উঠোনটা তো অনেক বড়। তাই আজকে আমি আর আমার শ্বশুরমশাই একেবারে কাজে লেগে গেছি। আমার শাশুড়ি মায়ের তো শরীর খারাপ, উনি পারেন না জানো, তার জন্য কিন্তু শ্বশুরমশাই দায়িত্ব নিয়েছেন, উঠানটা লেপে দেবেন, আর আমি দায়িত্ব নিয়েছি এই পিঁড়া ঘর এগুলো সব লেপে নেব। আর পিঁড়াটা দেখেছো কদিন আগে লেপেছিলাম, তার জন্য কিন্তু এখনও কত সুন্দরভাবে রয়েছে। আজকে এই যে ফাটলগুলো আছে না, প্রথমে ওই ফাটলের মধ্যে মধ্যে মাটি দিয়ে আগে ফাটলগুলো ভরাট করে নিলাম, তারপরে কিন্তু সুন্দর করে লেপে নিলাম। আর আজকে আমি দু লেপা দিয়েছি, কারণ কি বলতো আমাদের মধ্যে একটা নিয়ম আছে, সেটা তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে, একটা মানে অন্য রকমের একটা নিয়ম। তো সেই নিয়মটা করতে গেলে না বাড়ি ঘর দোয়ার সুন্দর করে ল্যাপা পোছা না থাকলে যেন দেখতেই ভাল লাগে না, সেই জন্য কিন্তু আমি সুন্দর করে সমস্তটা লেপে নিচ্ছিলাম। আর এই দিক দিয়ে দেখেছো ফাটা ফাটা জায়গাগুলোই ফার্স্টে মাটি দিয়ে ভরাট করে সুন্দর করে লেপে নিলাম। আর এই দিকটায় বৃষ্টির জলটা বেশি পায় বলে শ্যাওলাটাও কিন্তু বেশি। ওই দিকটায় কি হয় জানো তো, আমাদের বাড়িটা একটু গাঢ় থাকে, সেজন্য শ্যাওলাটা কম পড়ে। আর সত্যি কথা বলতে ল্যাপা পোছার পর রাতের বেলা আমার বাড়িটা যেন মুগ্ধ হয়ে গেছি। প্রথম যখন মানে আমার বিয়ে হয় তখন এগুলো আমার সত্যি একটুও ভালো লাগতো না, কিন্তু এখন সত্যি কথা একটা মায়া একটা ভালোবাসায় জড়িয়ে পড়েছি। আর এই দিক দিয়ে দেখেছো আমি লেপছি, আর একজন আসলে সে আমার সঙ্গে গল্প করছিল।
আর ল্যাপা পোছাগুলোও করে নিচ্ছিলাম। তো এই যে এই সামনেটুকুও নেই, পিছনের রাস্তা অবধি পুরোটাই কিন্তু সুন্দরভাবে লেপে নিলাম। লেপার পর স্নান টান সেরে সমস্ত কাজ করে এই যে দেখাতে এসেছি কাল কী কিনে এনেছি। তো বান্ধবীর মেয়ের জন্য একটা সোয়েটার নিয়েছি, হাইনেক সোয়েটার আর প্যান্ট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কেন জানি না আমার মনটা একটু খুঁতখুঁত লাগছে। আর বিশালে গেছিলাম তো শপিং মলে, ওইখান থেকে এই ব্যাগটা কিনে এনেছি। প্রত্যেকবার কী ব্যাগ নেবো না নেবো ভাল লাগে, সেই জন্য এই ব্যাগটা এনেছি। আর এই পাপোশগুলো তো নিয়ে এসেছি জানো চারটে, আমার খুব ভালো লাগছিলো। আর কালারটা দেখেছো কত সুন্দর ভেলভেটের, মাত্র উনিশ টাকা দাম। তোমরা বিশ্বাস করবা এত সুন্দর সুন্দর পাপোশ এত কম দাম। এই দুটো পাপোশ নিয়েছে উনিশ টাকা, আর এই বড় বড় পাপোশগুলো নিয়েছে তোমার উনচল্লিশ টাকা। সত্যি বলতে এত সুন্দর সুন্দর পাপোশগুলো না কি বলবো তোমাদেরকে, এত সফট, এত সফট মানে ধারণার বাইরে। হয়তো আমি বাইরে গেলে পেতাম না। অনেকে বলে শপিং মলে নাকি প্রচুর দাম হয়, কিন্তু আমার চোখে দেখা শপিং মলে প্রচুর প্রচুর দাম হয় না। অল্প দামে সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির জিনিসও পাওয়া যায়। তো বন্ধুরা এদিকে জানো তো ওই যে কাপড় কালকে তোমার বিছনার চাদর বালিশের কাভার কাচাকুচি করেছিলাম, সেগুলো একটু সুন্দর করে ভরে নিচ্ছি। আর এই একটু সময় পেয়েছি বিকালবেলা। আমার মা বলেন যে রাতের বেলা নাকি বিছনার চাদর বিছনার চাদর পাতা যায়, মানে বালিশের কাভারগুলো লাগানো যায় না। সেই কারণে যেন আমাকে যে যা নিয়ম বলে আমি একটু মেনে চলারই চেষ্টা করি। তাই বালিশের কাভারগুলো একটু পরিয়ে নিচ্ছিলাম বিকালবেলার মধ্যে। আর কি হয়েছে জানো, সমস্ত বালিশের কাভার পরিয়ে নিয়েছি, লাস্টে একটা বাকি ছিল। ওই যে চলে এসছে আমার ডোডো সোনা আমার কাজের ভঙ্গ করতে। ও এসে সমস্ত ঘরের জিনিসগুলো ওলট পালট করে দিচ্ছিল, বকা দেওয়াতে খুব কান্না করে, তাই জানো তো একটু রাস্তা দিয়ে ঘুরতে নিয়ে গেলাম। আর এটা যেন ডোডো সোনার ভাই ডোরেমনটাকে না ডোডো সোনা বলে এটা ওর ভাই হয়, তো আর কি বলবো, ভাই বলে ভাই বলি, তো ওকে ভাই বললেই ও বুঝে যায় ওইটাই ওর ভাই। তো বন্ধুরা চলো এগুলো করতে করতে আবারও একটা সুন্দর কমেন্টের উত্তর দেওয়া যাক। তো এক দিদিভাই আমাকে বলেছেন, লাইক ভালোবাসা দিলাম, তোমার তো সংসারে প্রচুর কাজ, খুব ভালো লাগলো ব্লগটা দেখে। সত্যি কথা বলতে আর সত্যি আমার সংসারে না প্রচুর কাজ, কিন্তু জানো তো আমার কখনোই মনে হয় না এই কাজগুলো প্রচুর কাজ। আমার মনে হয় মেয়েরা যত কাজে থাকবে ততই লক্ষ্মীশ্রী সংসারে বাড়বে। আর তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করলে, অনেক অনেক ভালোবাসা গো তোমাকেও। তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো। আর যে যে আমার ব্লগটা দেখছো, কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ? তাহলে না আমার অনেকটা ভালো লাগবে যে কে কোথায় থেকে আমার ব্লগগুলো দেখে। আর বন্ধুরা ব্লগটা বেশি বড় করলাম না, এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।